সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইস্যু টিভির নতুন আরও একটি টপিকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সম্মানিত দর্শক, আসলে আমি আমার ইউটিউব চ্যানেলে সাধারণত কী ধরনের ভিডিও আপলোড দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আজকে আমি ভিন্ন বিষয়ে একটু কথা বলতে চাই। আর তা হচ্ছে যে আমরা সবাই এই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি ইত্যাদি অনলাইন প্ল্যাটফর্মে যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করি, সেটা হোক ইসলামিক, সেটা হোক রাজনৈতিক, সেটা হোক গেমিং, সেটা হোক ফানি ইত্যাদি ইত্যাদি, যারা আমরা কন্টেন্ট বানাই তাদের একটি উদ্দেশ্য থাকে, তারা এখান থেকে একটা আর্ন করবে তথা একটা ইনকাম করবে, এরকম উদ্দেশ্য আশা করি সকলেরই আছে। জানি না আমি কতজনের এই উদ্দেশ্য বিমুখতা রয়েছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, প্রথম যখন আপনি একটি চ্যানেল, একটি ফেসবুক পেজ কিংবা প্রোফাইল যাই হোক না কেন ক্রিয়েট করেন, প্রথমের দিকে আপনাদের যে ফলোয়ার কিংবা ওয়াচ টাইম, ভিউজ তেমন একটা হয় না, তো এতে কখনো মন খারাপ করা যাবে না এবং সেই সাথে যে নিজেকে এখান থেকে সরিয়ে নেবেন বা এগুলো আমি আর করব না, এরকম অ্যাটিটিউডও রাখা যাবে না। অতএব আপনি নিজের কর্ম দক্ষতা দিয়ে ভালো কন্টেন্ট তৈরি করুন। এখানে আমরা একটি বিষয় দেখতে পাই যে বিভিন্ন ইউটিউবাররা এই ইউটিউব সম্পর্কে বিভিন্ন টিপস দিয়ে থাকে যে আপনি চ্যানেলটা এভাবে ক্রিয়েট করুন, আপনি ভিডিও এভাবে আপলোড দিন, আপনি থাম্বনেইলটা এভাবে সেট করুন, আপনি ট্যাগ এভাবে দিন, আপনি ডিসক্রিপশন এভাবে দিন, আপনি টাইটল এভাবে দিন, ইত্যাদি ইত্যাদি টিপস আমাদেরকে দিয়ে থাকে। কিন্তু আমরা অনেকেই তাদের দেওয়া সেই পথে আমরা সব কিছু করে থাকি, এরপরও ভিউ হয় না কেন, কেন হচ্ছে না? তার একটি কারণ হচ্ছে, আমার যে অ্যানালাইজ থেকে আমি বলতে পারি তা হচ্ছে যে আপনার যে কন্টেন্ট, যেভাবে আসলে অডিয়েন্সদের চাহিদা ছিল সেভাবে আপনি কন্টেন্ট তৈরি করতে পারছেন না। আসলে তাদের টিপস বরাবর যদি আপনি কাজ করার পর সফলতা না আসে, এতে নার্ভাস ফিল করবেন না এবং নিরাশও হবেন না। অবশ্যই নিজেকে এগিয়ে নেওয়ার জন্য যথাসাধ্য পরিশ্রম করে যেতে হবে, না হলে আপনি কখনো সফলতা পাবেন না। তবে আমি ব্যক্তিগতভাবে একটি পরামর্শ আপনাদেরকে দিতে চাই, তা হচ্ছে যে অবশ্যই ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন।
আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমান খারাপ কন্টেন্ট যারা তৈরি করে তাদের কিন্তু অনেক ভিউজ এবং সেই সাথে অনেক ওয়াচ টাইম ইত্যাদি ইত্যাদি, তারা কিন্তু অনেকটা নিজেকে স্ট্রাগল করতে বেশি একটা সময় লাগে না। আমি বলবো এরপরও আপনি খারাপ করতে পারেন না। আপনি যদি বিশেষ করে একজন ভালো মনের মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো একটি কন্টেন্ট তৈরি করবেন, ভালো বিষয়ে আপনি দর্শকদের জানাবেন যে আসলে আপনি কি জানাতে চাচ্ছেন, সেই বিষয়টি জেনে আপনার অডিয়েন্স, আমি, আপনি আসলে সেখান থেকে আমাদের উপকারটা কি হবে, আমরা কি ফায়দা সেখান থেকে পেতে পারি, সেদিকে আমাদের বিশেষভাবে সজাগ দৃষ্টি, মন, বিবেক জাগ্রত রাখা বলে আমি মনে করছি। তাই আপনারা অবশ্যই ভালো কন্টেন্ট তৈরি করবেন এবং সেই সাথে নার্ভাস ফিল করবেন না। নিজেকে এগিয়ে নেওয়ার জন্য আসলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সেই সাথে ভালোর চেয়ে ভালো করার কোনো বিকল্প নেই। এই ছিল আসলে যারা ফেসবুক বন্ধুরা কিংবা ইউটিউব বন্ধুরা যারা রয়েছেন, আসলে আজকে এই ছিল আমার টপিকের সংক্ষিপ্ত আলোচনা। জানি না আমি কতটুকু বোঝাতে পেরেছি, তাই আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা রাখছি। সেই সাথে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই যেভাবে বলে সেভাবে আমিও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে সবাই সবাইকে সাপোর্ট করুন, ভালো কন্টেন্ট তৈরি করুন এবং সবাই সবাইকে সাপোর্ট করুন। ছোট বড় কেউ নেই, সবাই যদি আমরা এক একজন এক একজনকে সাপোর্ট করতে পারি তাহলে আমরা নিজেরা নিজেদেরকে এগিয়ে নিতে পারবো, সেই আশা আমি রাখি। অতএব দর্শক, আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করব না, এবার বিদায় নেওয়ার পালা। সবাইকে আবারও অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।